Hey guys, good morning, welcome back to our channel, welcome to your new blog. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে মানে যেহেতু শীতকাল, তো তোমাদেরকে বলেছিলাম যে একটা picnic আমরা করেছিলাম, আমাদের বাড়ি থেকে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম আর কি। আর আরেকটা আমরা picnic করতে চলেছি, যেটা হচ্ছে বন্ধুদের সঙ্গে। তো সেই picnic টা আজকে হবে। তো চলো ভিডিওটি পুরো দেখতে থাকো। এবার দেখা হচ্ছে সেখানে, কোনো আর কথা হবে না, এখন সোজা সেখানে চলো।
কাটাগুলো একটু ভালো করে।
তো তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সানু, সানু পেঁয়াজ কাটছে, আর এটা হচ্ছে সোমনাথ যে আলু কাটছে, আর এই যে পাশে রানা যে ছুরি দিয়ে পেঁয়াজের মানে পেঁয়াজগুলোকে স্লাইস করছে আর কি। তো যাই হোক, চলো নেক্সট স্টেপগুলো দেখতে থাকো।
কাটাকাটিতে রানা, সানু আর সোমনাথ। চলো, আর বাকি সব এখানে ঘুরে বেড়াচ্ছে। এদিকে রান্না বসে গেছে, কি রান্না হচ্ছে এবার দেখে আসি। ও ভাত, ভাত হয়ে এসছে, চলো।
আগের বারও ব্লগ করেছিলি।
হ্যাঁ। তো এখন চলে এলাম খেতে। এদের টিফিনে করেছে মুড়ি, চপ আর জিলাপি। তো যাই হোক, জিলিপি জিলাপি একই ব্যাপার, খাই। ও কি লাগছে পেছনে ব্যাকগ্রাউন্ডটা, কি লাগছে।
हमरा के भुलाइल बाड़ा, हमरा के छोड़िए पिया केकरा।
Good morning. তো পেছনে ব্যাকগ্রাউন্ড, শীতকালে সকাল, আর কি বলবো, জানুয়ারি মাস, দেখে বুঝতেই নিশ্চয়ই পেরে গেছো যে কোথায় আছি। তো এই যে এখন টিফিন চলছে। টিফিনে হচ্ছে মুড়ি, চপ আর জিলেপি। আজ হচ্ছে আমাদের picnic, সব বন্ধুরা মিলে করছি। ওই যে ওখানে সব রান্না বান্নায় ব্যস্ত আছে। জায়গাটা খুবই অপূর্ব। তো চলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাই কি করব কি কি না। Let's start.
দেখো, মাংস আলু রাখা হলো না, তাতে এরকম।
না তো তোমাদের মনে হয়েছে কত
এ পোস্ত বাটা কই রে? বাটা পোস্ত কই?
বাটা পোস্ত টিফিন আছে।
রানা, আমার চেলা, তুমি এখানে আজ রান্নাতে যুক্ত হয়ে আছো, যাক ভালো।
বড় হয়ে গেছে, বুঝলে?
এই তো। ফুটন্ত আলু, আলু পোস্তর আলু। ব্যাস, এবার ঢেল দাও, ছেড়ে দাও, এবার ঢেল দাও। জল ঢাল দে রে। বাস, ঢেল দাও, আর দরকার না, আর দরকার না, হয়ে গেছে। আর লাগবে না। মাংস প্রায় হয়ে এসেছে।
নুন ঠিক আছে।
এটা পকোড়া জেদার জন্য স্পেশাল।
বাদাম বেশি হয়ে যায়নি তো?
এর সঙ্গে একটা কাজু, একটা কিশমিশ থাকতো।
ও।
বাদামটা বেশি হয়ে যায়নি তো?
গুঁড়া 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 থাকতো একটু। আর হেভি লাগে খেতে।
একটু জাফরানটা বেশি লাগছে।
একটা বাদাম লাগে।
রানা, কেমন বা? দারুণ বা। কেমন রে?
আমি খেয়ে নিয়েছি।
সোমনাথ, কেমন?
রান্নাটা আমি করেছি, ভালো হবে।
ডায়লগটা মারছে দেখ। মাংসটা আমি বানাইছি।
হ্যাঁ।
লে।
মাংস রান্না গোটাটা করতে না,
বাপি হবে, এবারে বাপি। এবারে বাপি।